আপনি কি জানেন ব্রেকফাস্ট না করলে আপনার পুরো দিনটাই নষ্ট হতে পারে? সকালে খালি পেটে কাজ করলে সে কাজের প্রতি মনোযোগ বজায় রাখাও খুব কঠিন। রাতে শোয়ার পর থেকে সকালে ওঠা পর্যন্ত 8 থেকে 9 ঘন্টা আমরা কিছু না খেয়েই থাকি। তাই আমাদের সকালে কাজ করার জন্য কোনো রকম এনার্জি বেঁচে থাকে না। ব্রেকফাস্ট না করে যখন আমরা দুপুরে গিয়ে অতিরিক্ত খাবার খেয়ে ফেলছি, তার জন্য আমাদের ওজন বাড়ার সম্ভাবনা থাকে, রক্তে সুগারের পরিমাণ বাড়ার সম্ভাবনা থাকে এবং কনস্টিপেশনও হতে পারে। হাতে খুব কম সময়, তাহলে আগের দিন রাতে ওটস, চিয়া সিড ভিজিয়ে রাখুন। সকালে কিছু ড্রাই ফ্রুট অ্যাড করে একটা HealthyBreakfast বানিয়ে ফেলুন। আরও কম সময়, ডিম সিদ্ধ, কলা, পাউরুটি দিয়ে ব্রেকফাস্ট করে নিতে পারেন। ব্রেকফাস্ট আমাদের ক্যালোরি বার্ন করতে সাহায্য করে, ImmunityBoost করে এবং সারা দিনের কাজের শক্তি যোগায়। ব্রেকফাস্ট না করলে আমাদের মেটাবলিজম স্লো হয়ে যায়। তাই দিন শুরুর আগে ব্রেকফাস্ট অত্যন্ত জরুরি, কখনোই মিস করবেন না।